আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ট্রাম্প ট্যারিফ নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে আগামী মাসেই চূড়ান্ত চুক্তি করতে চায় বাংলাদেশ। ওয়াশিংটন ও ঢাকার মধ্যে পারস্পরিক বাণিজ্য চুক্তির বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এ চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা তুলা দিয়ে উৎপাদিত পোশাকে শুল্কমুক্ত সুবিধাসহ আরও কিছু সুবিধা চেয়েছে বাংলাদেশ। গত 7ই আগস্ট যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর পাল্টা শুল্কের হার কমিয়ে 20% কার্যকর করলেও দেশটির সঙ্গে এখনও কোনো বাণিজ্য চুক্তি হয়নি। জানা যায়, বাংলাদেশ চুক্তির খসড়ায় সর্বশেষ অংশ ট্রাম্প প্রশাসনের কাছে পাঠিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি অনুচ্ছেদে কিছু আপত্তি রয়েছে। এটি তারা চূড়ান্ত করলে চুক্তির দিনক্ষণও ঠিক হবে। চূড়ান্ত খসড়ায় সার্বিকভাবে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যে শুল্ক কমানোর অনুরোধ করা হয়েছে। 2024-25 অর্থ বছরে সরকারের দেশি বিদেশি ঋণের সুদ পরিশোধে গেছে 1,34,430 কোটি টাকা, যা 2023-24 অর্থ বছরের চেয়ে 17% বেশি। অর্থ মন্ত্রণালয়ের প্রতিবেদন বলছে, গত অর্থ বছরে পরিচালন বাজেটের একক খাত হিসেবে সর্বোচ্চ 28% গেছে সুদ পরিশোধে। এর মধ্যে দেশি ঋণের সুদ পরিশোধে 1,16,617 কোটি টাকা এবং বিদেশি ঋণের সুদ পরিশোধে 17,812 কোটি টাকা ব্যয় হয়েছে। বাজেটে এ খাতে বরাদ্দ ছিল 1,13,500 কোটি টাকা। 2023-24 অর্থ বছরে সুদ পরিশোধ বাবদ ব্যয় হয়েছিল 1,14,590 কোটি টাকা। ধারণা করা হচ্ছে, চলতি অর্থবছর শেষে সরকারের দেশি বিদেশি ঋণের পরিমাণ দাঁড়াবে 23,42,000 কোটি টাকা। চট্টগ্রাম বন্দর বছরে 365 মিলিয়ন ডলার গচ্ছা দিচ্ছে। বে টার্মিনাল নির্মিত হলে বিপুল পরিমাণ অর্থ বন্দর কার্যক্রম সহ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বন্দর সংশ্লিষ্টরা। তাদের আশা, 2030 সালে নতুন এই টার্মিনালের অপারেশনাল কার্যক্রম শুরু হবে। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রামের আনন্দবাজার সমুদ্র উপকূলে হচ্ছে চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল। এই টার্মিনালের ব্রেক ওয়াটার নির্মাণ সংক্রান্ত এই সভা যোগ দেন প্রকল্পের অর্থের যোগানদাতা বিশ্বব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। সভায় বন্দর সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রকল্পটির বিভিন্ন বিষয় তুলে ধরেন। বলেন, প্রকল্পটিতে থাকছে একটি 1500 মিটার দীর্ঘ মাল্টিপারপাস টার্মিনাল এবং দুটি 1225 মিটার দীর্ঘ কন্টেইনার টার্মিনাল। থাকছে দুটি সুবিশাল ট্রাক ওয়েটিং এরিয়া। সমুদ্রের ঢেউ থেকে বন্দরকে রক্ষা করতে নির্মাণ করা হচ্ছে break water.
The projected the container handling capacity is increasing day by day. That's why Bay Terminal is a must for our country to sustain in future.
This procurement will ensure the enhanced navigational safety, operational efficiency and reduced vessel delay, compliance with international maritime standards, safety for foreign vessels, support to larger vessel operations, etc.
ভবিষ্যৎ বাস্তবমুখী যদি আমরা চিন্তাভাবনা করি, তাহলে অবশ্যই আমাদের এই টার্মিনাল ফ্যাসিলিটিস থাকতে হবে, যাতে এখানে গিয়ারলেস ভেসেল আসতে পারে। কারণ গিয়ার ভেসেল তো থাকবে না। গিয়ার ভেসেল যদি না থাকে 5-7 বছর পরে আমরা কিন্তু তখন একটা ঝামেলায় পড়ে যাব। তো এই টার্মিনালের যাতে ফুল এফিসিয়েন্সি আমরা at least next 50 years maintain করতে পারি।
প্রকল্পের অর্থের যোগানদাতা বিশ্বব্যাংকের প্রতিনিধিদের আশা, কর্তৃপক্ষ দ্রুত প্রকল্পটি কাজ শুরু করবে।
The comments that we heard today are very productive, very constructive, and then we even told them to send it to us. So for us, the outcome is very positive.
নতুন এই বন্দরকে ঘিরে যে সম্ভাবনা তৈরি হচ্ছে, তাতে দেশের অর্থনীতির জন্য বে টার্মিনাল হবে গেম চেঞ্জার।
বে টার্মিনাল হলে কিন্তু বাংলাদেশে দেখবেন যে ইনভেস্টমেন্টের একটা জোয়ার বয়ে যাবে। সারা পৃথিবী থেকে এখানে ইনভেস্ট করার জন্য আমাদের সাথে অনেক বড় বড় কোম্পানি যোগাযোগ করছে।
পরিকল্পনা অনুযায়ী এগোলে 2030 সালের মধ্যে বে টার্মিনাল চালু হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। হাসান ফেরদৌস, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
স্বর্ণ আমদানি সহজ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের নবনির্বাচিত সভাপতি এনামুল হক খান দোলন। মগবাজারে বাজুসের 2025 থেকে 2027 মেয়াদী পরিচালনা পর্ষদের নির্বাচনের ফলাফল ঘোষণা অনুষ্ঠানে এ আহ্বান জানান তিনি। এ সময় সোনার গহনা বিক্রিতে ভ্যাটের হার 1.50% করার দাবিও জানান তিনি। আগামী 2 বছর বাজুসের নবনির্বাচিত পরিচালনা পর্ষদকে পরিচয় করিয়ে দিতে মগবাজার কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে সংস্থাটি। 2 বছর মেয়াদী বাজুসের নির্বাচিত পরিচালনা পর্ষদ সবার নাম ঘোষণা করেন বাজুসের নির্বাচন বোর্ড। নবনির্বাচিতরা বলেন, সরকারের পৃষ্ঠপোষকতা থাকলে বিশ্ববাজারে বাংলাদেশ তৈরি সোনার গহনা রপ্তানির সুযোগও রয়েছে। আগামী 15ই ডিসেম্বর বর্তমান কমিটির মেয়াদ শেষ হচ্ছে, এরপরই নতুন কমিটি দায়িত্ব গ্রহণ করবে। 40,000 সদস্য রয়েছে বাজুসে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 567 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 51,753 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 114 পয়েন্ট কমে অবস্থান করছে 26,043 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 10 পয়েন্ট কমে অবস্থান করছে 4,433 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,359 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 17 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 264 পয়েন্ট কমে অবস্থান করছে 83,714 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 8 পয়েন্ট কমে অবস্থান করছে 1,300 পয়েন্টে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর ইন্টারনেট সেবা খাত নিয়ে আমরা কথা বলবো International Internet Gateway Association of Bangladesh IIGAB এর প্রেসিডেন্ট মোহাম্মদ আমিনুল হাকিমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।